হ্যাপি হোলি সকলকে। আমরা আজকে যে বিষয়ে কথা বলতে চলেছি সেটি মেনলি তোমাদের যে ডাউটগুলো ক্রিয়েট হয়েছে সেই ডাউটগুলো ক্লিয়ার করার জন্য আজকে আমরা বিস্তারিতভাবে এই ভিডিওটির মাধ্যমে তুলে ধরার চেষ্টা করব West Bengal School Service Commission এবং পাবলিক সার্ভিস অ্যাসিস্ট্যান্ট শিক্ষক, এই দুটোর মধ্যে কোনটি তোমরা প্রিপারেশন নেবে বা দুটোর মধ্যে কোনটি তোমাদের জন্য বেস্ট। তার পাশাপাশি আমাদের যে কোর্স চলছে তার লাইভ তোমাদেরকে দেখাবো যে কিভাবে আমরা মেটেরিয়াল থেকে শুরু করে লাইভ ক্লাস কিভাবে করিয়ে থাকি, এই প্রমাণগুলো আমরা আজকে এই ভিডিওটির মাধ্যমে তুলে ধরার চেষ্টা করব। তো যার কারণে ভিডিওটি লেন্থ একটু বাড়তে পারে, তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখলে জিনিসগুলো তোমাদের ক্লিয়ার হয়ে যাবে। কারণ তোমরা বিভিন্নভাবে জানার চেষ্টা করো যে প্রতিজ্ঞা ব্যাচ এবং পিএসসি ব্যাচ এই দুটোর মধ্যে কিভাবে আমরা জয়েন করব, কিভাবে এখানে মেটেরিয়ালস দেওয়া হয়, কিভাবে ক্লাস হয়। তাহলে এই প্রশ্নগুলো ইন্ডিভিজুয়ালি সবাইকে আমরা হয়তো দিয়ে থাকি, কিন্তু তার পাশাপাশি আমরা এই ভিডিওটির মাধ্যমে তোমাদেরকে সার্বিকভাবে একটি বার্তা দিয়ে বোঝানোর চেষ্টা করব যে আমাদের কিভাবে এই কোর্সটি চলছে। তো দেখো, মেনলি তোমাদেরকে বলে রাখি যে ওয়েস্ট বেঙ্গল স্কুল সার্ভিসের প্রিপারেশনের জন্য আমরা যে ব্যাচ কোর্স শুরু করেছি সেটি প্রতিজ্ঞা ব্যাচ কোর্স নামে পরিচিত। এবং পিএসসি অ্যাসিস্ট্যান্ট শিক্ষক তোমরা জানো নবম থেকে দ্বাদশ যে শিক্ষক নিয়োগ হতে চলেছে তার গেজেট পাবলিশ রয়েছে, তার জন্য আমরা যে প্রিপারেশন রেখেছি তার নাম পিএসসি ব্যাচ কোর্স। আমরা একটা মোটোতে বিশ্বাসী যে আগে প্রিপারেশন পরে নোটিফিকেশন, অর্থাৎ কোনো পরীক্ষাকে ক্র্যাক করতে গেলে প্রথমে প্রিপারেশন নেওয়াটা খুবই জরুরি। কারণ প্রিপারেশন না থাকলে যতই তোমার হচ্ছে পরীক্ষাটা সহজ হোক না কেন সেখানে ব্যর্থতাই আসবে। তো সেক্ষেত্রে সফল সাফল্য পেতে গেলে প্রথম থেকে তোমাদের সিলেবাস ধরে প্রিপারেশনটা খুবই জরুরি। যাই হোক, তো আমরা আমাদের কোচিংয়ে আমরা যা যা মেনলি করিয়ে থাকি বা দিয়ে থাকি সেই বিষয়ে প্রথমে একটু বলে নিই। আমরা প্রত্যেকটা লাইভ ক্লাস এর আগে আমরা লাইভ ক্লাস করে থাকি। লাইভ ক্লাসটা মেনলি তোমরা জানো যে গুগল মিট অ্যাপের মাধ্যমে আমরা করিয়ে থাকি। তো লাইভ ক্লাস হওয়ার আগে মানে রুটিন অনুযায়ী আমরা লাইভ ক্লাস দিয়ে থাকি। তো সেই লাইভ ক্লাস হওয়ার আগে আমরা পিডিএফ নোটস দিয়ে থাকি। এবার লাইভ ক্লাসের পর আমরা ওই যে ক্লাসটা হলো তার জন্য যে ক্লাস নোটস তৈরি হলো সেই ক্লাস নোটসটাও আমরা পিডিএফ আকারে দিয়ে থাকি। এবং সেই সঙ্গে দেখো প্রত্যেকটা লাইভ ক্লাসের আমরা রেকর্ড ক্লাস, অর্থাৎ আমরা যেভাবে বললাম গুগল মিট অ্যাপে আমরা লাইভ ক্লাস করি সেইভাবে প্রত্যেকটা ক্লাসেরই যখন লাইভ ক্লাস হয় তার রেকর্ড আমরা করে রাখি এবং সেই রেকর্ড ভিডিও আমরা প্রদান করে থাকি, কারণ সবার পক্ষে হয়তো লাইভ ক্লাস অ্যাটেন্ড করা সম্ভব হয় না, তাদের জন্য আমরা রেকর্ড ক্লাস দিয়ে থাকি। এবং সেই সঙ্গে সাজেস্টিভ শর্ট নোটস, এবং আমরা যেটা করে থাকি যে প্রত্যেকটা ক্লাসের পরে, ঠিক আছে, আমরা মেনলি করে থাকি কি না তোমাদের mock test দিয়ে থাকি, ঠিক আছে। mock test mock test আমি দেখাচ্ছি একটু পরে যে কিভাবে mock test আমরা নিয়ে থাকি, মক টেস্টের প্রমাণ তোমাদেরকে দেখাবো, আজকে সবটাই একসঙ্গে দেখানোর চেষ্টা করব। এবং সেই সঙ্গে তোমরা জানো যে আপডেটেড নিউজের পাশাপাশি তোমাদের যে মেন্টাল সাপোর্ট সেটা আমরা কিন্তু আমাদের এই কোচিং সেন্টারে আমরা করিয়ে থাকি। এবার দেখো তোমাদের দুটো ব্যাচ কোর্স রানিং চলছে, একটা PSC ব্যাচ কোর্স এবং একটা তোমাদের ওয়েস্ট বেঙ্গল স্কুল সার্ভিস কমিশনের প্রতিজ্ঞা ব্যাচ কোর্স। তো প্রথমে আমরা PSC ব্যাচ কোর্স নিয়ে ডিসকাস করব। তো পিএসসি PSC ব্যাচ কোর্সে যে নবম থেকে দ্বাদশ পর্যন্ত যে শিক্ষক নিয়োগ হবে, তো একটাই পরীক্ষা হয়, অনলি একটাই পরীক্ষা হয়, এক ওয়ান এক্সাম। এখানে কোনো তোমাকে নবম থেকে দ্বাদশ বা দ্বাদশ নবম থেকে দশম বা দশ একাদশ থেকে দ্বাদশ আলাদা করে হবে না, একটাই এক্সাম হবে। এবং তার যে ভাগ থাকবে অনার্স গ্রাজুয়েট এবং পোস্ট গ্রাজুয়েট, ঠিক আছে। এখানে তোমার হচ্ছে যারা অনার্স গ্রাজুয়েট রয়েছে বা যারা পিজি মানে পোস্ট গ্রাজুয়েট রয়েছে, তোমরা এই পরীক্ষাতে অ্যাপ্লাই করতে পারবে। তোমরা জানো এর পাশাপাশি যাদের বিএড থাকবে, তাই না, বিএডটা কম্পালসারি, অনার্স গ্রাজুয়েট এবং পোস্ট গ্রাজুয়েটের সঙ্গে বিএড কম্পালসারি। এবার এখানে আমাদের মেনলি আমরা life science এর PREPARATION দিয়ে থাকি, ঠিক আছে। আপাতত আমাদের life science এর PREPARATION চলছে, যদি ভবিষ্যতে অন্য সাবজেক্টের শুরু হয় তাহলে আমরা সেটা পরে নোটিফাই করব, কারণ তোমরা অনেকেই বিভিন্ন সাবজেক্ট থেকে ফোন করে জানার চেষ্টা করছো যে ফিজিক্যাল সায়েন্স, সংস্কৃত, জিওগ্রাফি, তারা PREPARATION নেওয়ার জন্য আমাদের সঙ্গে যোগাযোগ করছো। তো সেক্ষেত্রে আমি স্ট্রিক্টলি বলে রাখছি, আমরা যদি পরে শুরু করি তাহলে অবভিয়াসলি তোমরা এই প্ল্যাটফর্মেই তোমরা জানতে পারবে। তোমরা ইউটিউবটাকে সাবস্ক্রাইব করে রাখো, তোমাদের ভিডিও পাবলিশ করে তোমরা জানতে পারবে। আপাতত আমরা life science এর ক্ষেত্রে botany এবং zoology এই দুটি সাবজেক্টের ক্ষেত্রে PREPARATION দিয়ে থাকছি। এবার যেহেতু পিএসসির কথা বলে রাখি, botany এবং zoology আলাদা আলাদাভাবে তোমার হচ্ছে কি পরীক্ষা হবে, অর্থাৎ যারা botany অনার্স বা পোস্ট গ্রাজুয়েট রয়েছে তার তোমরা botany তে বসতে পারবে, এবং যারা zoology নিয়ে পড়াশোনা করেছে তোমরা zoology তে পরীক্ষা দিতে পারবে, ঠিক আছে। তো এর জন্য দেখো যেটা botany আমরা তোমাদের PREPARATION দিয়ে থাকছি সেটা মেনলি তোমাদের মঙ্গলবার, তোমাদের বৃহস্পতিবার এবং শনিবার, এই তিন দিন তোমাদের রাত দশটা থেকে সাড়ে এগারোটা পর্যন্ত সিলেবাস ধরে আমরা PREPARATION দিয়ে থাকছি। আর সেই সঙ্গে রবিবার তোমরা কি পাবে না, রবিবার তোমরা পাবে যে এখানে mock test পাবে, ঠিক আছে। এই যে তিনটে ক্লাস হলো, তিন দিন সপ্তাহে তিন দিন ক্লাস হওয়ার পরে তোমরা রবিবার দিন সকাল সাতটা থেকে দশটা পর্যন্ত mock test দেবে। কিভাবে দেবে আমি দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে, কিভাবে দিচ্ছে বাকি স্টুডেন্টরা আমি দেখিয়ে দিচ্ছি। তার আগে আমি বলে নিই যে zoology যারা রয়েছে তারা হচ্ছে দেখো মঙ্গলবার, বৃহস্পতিবার এবং শনিবার এই তিন দিনই ক্লাস থাকছে। অল্টারনেটিভ স্যার ম্যাডামরা তোমাদের ক্লাস নেবে, ঠিক আছে। দেখতেই পাচ্ছ এখানে স্যারেদের নাম লেখা রয়েছে, তারা ক্লাস নেবে সেই একই টাইমে এবং রবিবার দিন তারাও mock test দিতে পারবে। তো এবার তোমাদেরকে একটু দেখিয়ে দিই যে কিভাবে আমরা দিচ্ছি। তারপরে আমি এদের ফি স্ট্রাকচার বা প্রতিজ্ঞা ব্যাচ কোর্সের ব্যাপারটাই আমি আসছি। তো তার আগে একটু তোমাদেরকে দেখিয়ে দিই, কারণ প্রথমেই আমি বলেছি যে প্রমাণ দেখাবো যে কিভাবে আমরা প্রিপারেশনটা দিচ্ছি। তো প্রথমে আমি চলে আসছি, দেখো তোমাদেরকে বলে দিই যে আমরা চলে আসছি কি না, এই ধরো আমাদের দেখো W B P S C zoology teacher রিক্রুটমেন্টের ক্ষেত্রে আপাতত এখনো ফোর্টি টু মেম্বার এখানে এড হয়ে রয়েছে, মানে তারা পড়াশোনা করছে। তো তোমরা দেখতে পাচ্ছ আমরা ক্লাসের আগে এখানে তোমাদের এটা আছে টেলিগ্রাম গ্রুপ, ঠিক একইভাবে এখানে যদি আমরা দেখি যে তোমার হোয়াটসঅ্যাপ গ্রুপ কোথায়, একই জিনিস দুবার দু জায়গায় হচ্ছে কি করানো হয়, ঠিক আছে। তো এখানে টেলিগ্রাম গ্রুপেও আমরা প্লাস তোমার হচ্ছে কি হোয়াটসঅ্যাপ গ্রুপেও অনলাইনের যে ক্লাস লিঙ্ক, গুগল মিটের লিঙ্ক দিয়ে দিই। দিয়ে দেওয়ার পরে দেখো তার আগে আমরা কি করেছি না তোমাদের বেঙ্গলি এবং ইংলিশ ভার্সানে পিডিএফ নোটস এখানে দিয়ে দেওয়া হয়েছে। দিয়ে দেওয়ার পরে যখন ক্লাস না হয়, ক্লাসের পরে দেখো এই ক্লাস ভিডিও ক্লাসের যে রেকর্ডেড তোমার ক্লাসের যে পিডিএফ নোটসটাও আমরা দিয়ে দিয়েছি। এবং হয়ে যাওয়ার পরে পরে আমরা যখন ক্লাস শেষ হয়ে যায় তখন তারপরে এইভাবে আমরা কি করি না ভিডিওটি মানে তোমার রেকর্ডেড ভিডিওটা এইভাবে দিয়ে দেওয়া হয়। এবার mock test কিভাবে দেওয়া হয় তোমরা দেখো, মক টেস্টও আমরা হোয়াটসঅ্যাপ এবং ফেসবুক সরি তোমাদের হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রাম দুটোতে দেওয়া হয়। মক টেস্টের লিঙ্ক দেখো এখানে, ধরো আমি যে কোনো একটাতে ক্লিক করছি তোমরা দেখতে পাবে এই যে লিঙ্ক, এটা হচ্ছে গুগল ফর্মের লিঙ্ক। জাস্ট এই লিঙ্কে ক্লিক করলেই মক টেস্টটা ওপেন হয়ে যাবে, তোমরা মোবাইলেও দিতে পারো, ঠিক আছে। তো এখানে দেখো এইভাবে তোমাদের লিঙ্ক ওপেন হয়ে গেলে এখানে প্রত্যেকটা কোশ্চেন রয়েছে, কোশ্চেনগুলো তোমরা অ্যান্সার করার পরে নিচের দিকে নামবে, নেমে এখানে দেখো সাবমিট বলে অপশন আছে, সাবমিট করে দিলে, সাবমিট করে দেওয়ার পরে দেখবে প্রত্যেকটা অ্যান্সারের সঠিক উত্তর কি এবং কত নাম্বার তুমি পাচ্ছ, হ্যাঁ সেই নাম্বারগুলো তোমাকে এখানে দেখাবে, ঠিক আছে। সেই জিনিসগুলো তুমি এখানে দেখতে পাবে। যাই হোক, তাহলে এটা হয়ে গেল তোমাদের মানে কিভাবে আমরা তোমাদেরকে প্রদান করছি পিডিএফ নোটস থেকে শুরু করে যে তোমাদের হচ্ছে কি ক্লাস নোটস এবং রেকর্ডেড ভিডিও এবং mock test, ঠিক আছে। এটা তোমরা শুধুমাত্র যে পিএসসি টিচারের ক্ষেত্রে তাই নয়, তোমরা প্রতিজ্ঞা ব্যাচ কোর্সেও দেখো ঠিক একইভাবে আমরা কি করছি না পিডিএফ নোটস এবং রেকর্ডেড ভিডিও এবং mock test এবং online live ক্লাসের জন্য দিচ্ছি। ঠিক একইভাবে তোমরা এখানে হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রাম দুটোতে আমরা কেন এই দুটো করছি তোমরা ভাববে যে একই জিনিস কেন দু জায়গায় চলছে, ঠিক আছে। তাহলে একই জিনিস দু জায়গায় করার মানে হচ্ছে দেখো না, তার কারণ যে এই জিনিসগুলো তোমাদের এই হোয়াটসঅ্যাপ গ্রুপে দিলে, যেমন ধরো এই হোয়াটসঅ্যাপ গ্রুপে আমরা দিলাম, এই হোয়াটসঅ্যাপ গ্রুপে দিলে অনেক সময় সেটা দীর্ঘদিন ওপেন হতে চায় না, কিন্তু এই টেলিগ্রাম গ্রুপে দিলে দেখো এই প্রতিজ্ঞা ব্যাচ কোর্সে এখন একশো সাতশো একশো সাঁইত্রিশ জন মতন রয়েছে। তো এখানে দিলে কি হবে না, এটা পার্মানেন্টলি থেকে যাবে। তুমি প্রত্যেক মানে তুমি হচ্ছে কি মানে অনেক দিন পর্যন্ত এটা এগুলোকে তুমি ওপেন করতে পারবে বা এই ক্লাসগুলো তুমি করতে পারবে, যেটা তোমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে হয় না। তো এই জন্য দুটো গ্রুপ রয়েছে এবং প্রত্যেকটা জিনিস আমরা ম্যানুয়ালি করি, ঠিক আছে। ধরো পেমেন্ট করা থেকে শুরু করে একদম গ্রুপে জয়েন করানো শুরু করে আমরা সবটাই ম্যানুয়ালি করি, যাতে তোমাদের হচ্ছে কোনো অসুবিধা না হয়। কারণ তোমরা জানো এখন বিভিন্ন অ্যাপ্লিকেশন বা ওয়েবসাইট বেরিয়েছে, আমাদের হয়তো রয়েছে, আমাদেরও রয়েছে প্রিপারেশন ওয়েবসাইটও রয়েছে এবং তোমাদের অ্যাপ্লিকেশনও রয়েছে, কিন্তু তাতে কি হয় অনেকে সেই জিনিসগুলো ওয়াকিবহাল নয়, সেই জন্য আমরা এই জিনিসগুলো ম্যানুয়ালি করাই, অর্থাৎ আমরা এই টেলিগ্রাম এবং হোয়াটসঅ্যাপে ম্যানুয়ালি জয়েন করাই যাতে তোমাদের সুবিধা হয়। এবার আমরা ফিরে আসছি আমাদের মূল আলোচনা বিষয়ে, যেটা তোমাদের পিএসসি ব্যাচ কোর্সটা। আমরা এই ফি স্ট্রাকচারটা রেখেছি up to twenty six March, ঠিক আছে। অর্থাৎ ছাব্বিশ মার্চ পর্যন্ত তোমরা এই ফিজে পেমেন্ট করতে পারো। এরপরে কিন্তু তোমাদের ফিজ বর্ধিত হবে, ঠিক আছে। এই ফিজ একটু বর্ধিত হবে। তো এই এই ফিজ কত রাখা হয়েছে দেখো, তোমরা যারা নতুন স্টুডেন্ট রয়েছো তোমরা বারোশো টাকার মাধ্যমে পিএসসি ব্যাচ কোর্সে জয়েন করতে পারবে এবং এগারোশো টাকার মাধ্যমে তোমরা যারা নতুন স্টুডেন্ট মানে ওল্ড স্টুডেন্ট আমাদের বিভিন্ন কোর্স তোমরা নিয়েছিলে তারা কিন্তু জয়েন করতে পারবে। আচ্ছা, এবার কোর্সের সময়সীমা দেখো, তোমাদের এই পিএসসি ব্যাচ কোর্সে আমরা পরীক্ষার আগের দিন পর্যন্ত পড়াবো, যেভাবে আমরা madrasa পড়িয়েছিলাম, ঠিক আছে। মাদ্রাসাদের গ্রুপে যারা ছিলে তোমরা জানো যে আমরা পরীক্ষার আগের দিন পর্যন্ত তোমাদের প্রিপারেশন দিয়েছিলাম। ঠিক একইভাবে তোমরা পিএসসি ব্যাচ কোর্সে যারা জয়েন করবে এই ফিজে তোমরা পরীক্ষার আগের দিন পর্যন্ত ক্লাস করার সুযোগ পাবে, ঠিক আছে। এবার দেখো প্রতিজ্ঞা ব্যাচ কোর্স, এই দুটো প্রতিজ্ঞা ব্যাচ কোর্স কি রয়েছে না, এটা mainly West Bengal School Service কমিশনকে আমরা টার্গেট করে এই প্রতিজ্ঞা ব্যাচ কোর্সটা শুরু করেছি, ঠিক আছে। এবং আমরা মেনলি কি করি না, এই প্রতিজ্ঞা ব্যাচ কোর্সে আমরা ওয়েস্ট বেঙ্গল স্কুল সার্ভিসের যে সিলেবাস সেই সিলেবাস অনুযায়ী আমরা ক্লাস করিয়ে থাকছি অনলাইন লাইভ ক্লাসের মাধ্যমে। অর্থাৎ তোমরা ঘরে বসে ক্লাস করার সুযোগ পাবে, কোথাও তোমাদেরকে টাইম নষ্ট করে যেতে হবে না বা কোনো জায়গায় তোমাদেরকে আলাদাভাবে ভর্তি হতে হবে না। তোমরা ঘরে বসেই যারা বিভিন্ন কাজের সঙ্গে যুক্ত, যারা টাইম বার করতে পারে না, যারা হাউস ওয়াইফ রয়েছেন, যারা তোমার মানে ঘরের কাজে সবসময় ব্যস্ত থাকে, তারা বাইরে যেতে পারে না, ঠিক আছে, যারা প্রত্যন্ত গ্রামে রয়েছে, যারা বাইরে শহরে এসে ক্লাস করতে পারে না, তাদের জন্য মেনলি আমরা এই অনলাইন লাইভ ক্লাসের ব্যবস্থা রেখেছি। তো এখানে দেখো এর যে ক্লাসের ব্যবস্থা রয়েছে এটা পিএসসির সঙ্গে একই রুটিনে তোমার হচ্ছে কি নেই, যাতে তোমরা পিএসসি এবং ডাব্লিউবিএসএসসি দুটোকে কম্বাইনলি প্রিপারেশন নিতে পারো। তো এই জন্য দেখো এখানে আমরা botany রেখেছি সোমবার, zoology রেখেছি বুধবার এবং physiology শুক্রবার। অর্থাৎ তোমরা ওখানে লাইভ ক্লাস দেখেছিলে মঙ্গল, বৃহস্পতি এবং শনি, এই তিন দিন ছিল তোমার পিএসসির জন্য। আর এখানে দেখো অল্টারনেটিভ ভাবে সোম, বুধ এবং শুক্র, ঠিক আছে। তো এই জন্য অল্টারনেটিভ ভাবে রাখা হয়েছে। সেই টাইম একই, রাত দশটা থেকে সাড়ে এগারোটা। এই টাইমটা কোনোভাবেই তোমাদেরকে পরিবর্তন করা হবে না, এই টাইমেই ক্লাস হবে। তোমরা যারা ভাবছো যে এত রাতে ক্লাস, কারণ এই এই রাতে করার পিছনে কারণ একটাই রয়েছে, যাতে ম্যাক্সিমাম জন ম্যাক্সিমাম জন হচ্ছে কি তোমার লাইভ ক্লাসে অ্যাটেন্ড করতে পারে। কারণ এই টাইমে আপাতত সবাই কোনো কাজকর্ম করে না, এই টাইমে হচ্ছে কি তারা ক্লাস করার সুযোগ পাবে। যারা হাউস ওয়াইফ রয়েছে বা যারা হচ্ছে তোমার বিভিন্ন কাজের সঙ্গে যুক্ত রয়েছে, যারা টিউশনি মেনলি করায়, তো তাদের জন্য এই টাইমটাকে বেছে নেওয়া হয়েছে যাতে তারা সঠিকভাবে এই জিনিসগুলো করতে পারে, অর্থাৎ ক্লাসগুলো তারা পজিটিভলি অ্যাটেন্ড করতে পারে। তো যাই হোক, এই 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 তোমাদের প্রতিজ্ঞা ব্যাচ কোর্সের জন্য রবিবার আর সকাল আটটা থেকে রাত আটটা পর্যন্ত আমরা মক টেস্টের ব্যবস্থা রেখেছি। এবারে এই টাইমের পরিবর্তনে তোমরা অন্য টাইমেও ইউজ করতে পারো বা অন্য দিনেও করতে পারো, বাট এই টাইমে তোমরা যদি সাবমিট করো তাহলে এক্সাম টেস্ট যদি সাবমিট করো তাহলে সুবিধাটা কি না, তাতে তোমরা হচ্ছে আমরা যখন হচ্ছে কি রাত দশটা থেকে সাড়ে এগারোটা পর্যন্ত তোমার তোমাদের mock test সলিউশন দেখাবো লাইভ ক্লাসে, তাতে তোমাদের প্রত্যেকের ক্লাসের র্যাঙ্ক কত হচ্ছে এবং কে ফার্স্ট হচ্ছে কে সেকেন্ড হচ্ছে, প্রত্যেকটা জিনিস কে কত নাম্বার পাচ্ছে সেই জিনিসটা আমরা দেখাতে পারবো, ঠিক আছে। বাকি সারা সারাক্ষণ হচ্ছে তোমাদের লিঙ্ক ওপেন থাকবে, তোমরা দিতে পারো, কিন্তু এই টাইমে করলে রাত রাত আটটা থেকে সকাল আটটা থেকে রাত আটটা পর্যন্ত করলে তোমরা এই জিনিসটা দেখতে পাবে, ঠিক আছে। তো তার জন্য আমরা বলি যে এই টাইমের মধ্যে তোমরা মক টেস্টটা সাবমিট করবে। কি mock test না, প্রত্যেকটা এই সপ্তাহে তিনটে যে ক্লাস হলো এই তিনটের হচ্ছে কি আলাদা আলাদাভাবে mock test আমরা দিয়ে থাকি। এবং এখানে দেখো প্রতিজ্ঞা ব্যাচ কোর্সে শুধুমাত্র আমরা এই mock test সলিউশনের ভিডিও দিয়ে থাকি, কিন্তু এটা পিএসসি তে শুধুমাত্র mock test আমরা নিয়ে থাকি, সেখানে সলিউশন তোমার চলবে না। এখানে শুধুমাত্র হচ্ছে কি আমরা প্রতিজ্ঞা ব্যাচ কোর্সেই লাইভ ক্লাসের মাধ্যমে মক টেস্টের সলিউশন এবং প্রত্যেকের র্যাঙ্ক আমরা দিয়ে থাকছি, ঠিক আছে। তাহলে এটা হয়ে গেল তোমাদের প্রতিজ্ঞা ব্যাচ কোর্স। তাহলে যদি আমরা বলি যে দুটো কোর্সেই কেউ চাইলে জয়েন করতে পারে, তবে তোমার পিএসসি কোর্সটা হচ্ছে কি তোমার আর এই প্রতিজ্ঞা ব্যাচ কোর্সটা হচ্ছে কি তোমার দুটো আলাদা, অর্থাৎ পিএসসিটা হচ্ছে পিএসসির জন্য আর এই প্রতিজ্ঞাটা হচ্ছে কি তোমার ওয়েস্ট বেঙ্গল স্কুল সার্ভিসের জন্য। এবার এটাও দেখো তোমাদের যে ফি স্ট্রাকচার রাখা হয়েছে, হুম যারা ওয়ান টাইম পেমেন্ট করবে তাদের জন্য দু হাজার টাকা রাখা হয়েছে, সিক্স মান্থের কোর্স, ঠিক আছে, ছ মাসের জন্য কোর্স। এবং এই কোর্সের পরেও যা যা মেটেরিয়াল দেওয়া হবে সেই মেটেরিয়াল কিন্তু তোমরা লাইফ টাইম ইউজ করতে পারবে, ঠিক আছে, লাইফ টাইম ইউজ করতে পারবে, কোনো জায়গায় ওই মেটেরিয়ালগুলো কোথাও যাবে না, তোমাদের সঙ্গেই থাকবে বা তোমাদের কাছেই থাকবে, গ্রুপেই থাকবে, কোনোভাবে ডিলিট হবে না, সেগুলো পার্মানেন্টলি থাকবে।
আর যারা মান্থলি জয়েন করতে চাইছো তারা তিনশো পঞ্চাশ টাকার বিনিময়ে প্রতি মাসে তোমরা জয়েন করতে পারবে, ঠিক আছে। এবার দেখো তোমাদের এই কোর্সটা শুরু হয়েছে নয় মার্চ থেকে, ঠিক আছে, এবং চলবে ছ মাস পর্যন্ত, ঠিক আছে। অর্থাৎ ছ মাস পর্যন্ত এই কোর্স আমরা চালাবো এবং সেই এই ছ মাসের মধ্যে তোমাদের হোল সিলেবাস, এই সিলেবাসগুলো হচ্ছে কি তোমার কমপ্লিট করে দেওয়া হবে, ঠিক আছে। এবার এবার হচ্ছে দেখো এই যে ফি স্ট্রাকচারটা তোমাদের বলে রাখি, up to twenty six March পর্যন্ত থাকছে, তারপরে কিন্তু ফিসটা বাড়বে, ঠিক আছে। তারপরে হচ্ছে কি এই, এই ফিস থাকবে না, এই ফিসটা কিন্তু বাড়বে। তো সেক্ষেত্রে যারা পজিটিভভাবে প্রিপারেশন নিতে চাইছো, যারা এতদিন পর্যন্ত নিজেকে পড়াশোনা থেকে বিচ্যুত রেখেছো, তোমরা চাইলে নিজেকে তোমার এই, এই, এই তোমার হচ্ছে প্রিপারেশনে তোমরা নিযুক্ত করতে পারো। এবার দেখো যে ফিস বলা হলো তোমরা কিভাবে আমাদেরকে পাঠাবে, তো তার জন্য দেখো মাল্টিপল সিস্টেম রয়েছে, হ্যাঁ, যাতে তোমরা পেমেন্ট করতে পারো। দেখো এই যে নাম্বারটা দেখতে পাচ্ছ, এই নাম্বারে তোমরা PhonePe, Google Pay, Paytm, Amazon Pay বা এখানে যে ইউপিআই আইডি রয়েছে এই ইউপিআই আইডিতেও তোমরা পেমেন্ট করতে পারো। বা যারা মনে করছো যে তোমরা স্ক্যানার ইউজ করবে, এখানে যে দেখতে পাচ্ছ স্ক্যানার ইউজ করে এটাকে স্ক্যান করতে পারো এই স্ক্যানারে, বা দেখো অ্যাকাউন্ট নাম্বার দেওয়া রয়েছে, এই অ্যাকাউন্টেও তোমরা পেমেন্ট করতে পারো, ঠিক আছে। তাহলে এতগুলো অপশন দেওয়া রয়েছে, তোমরা পেমেন্ট করার পর কি করবে, পেমেন্টের স্ক্রিনশট নিয়ে নেবে। স্ক্রিনশটটা নিয়ে তোমরা কি করবে না, আমাদের ওই নাম্বারে, যে নাম্বারে তোমরা পেমেন্ট করলে সেই নাম্বারেই আমাদের হোয়াটসঅ্যাপ রয়েছে, সেই হোয়াটসঅ্যাপে তোমরা পাঠিয়ে দিলে তোমাদেরকে আমরা হোয়াটসঅ্যাপ গ্রুপ এবং টেলিগ্রাম গ্রুপ, অর্থাৎ যখন পেমেন্ট ভেরিফিকেশন হয়ে যাবে, পেমেন্ট ভেরিফিকেশন হয়ে যাওয়ার পর আমরা কি করব, তোমাদেরকে হোয়াটসঅ্যাপ গ্রুপ এবং টেলিগ্রাম গ্রুপে আমাদের টিম মেম্বার যারা রয়েছে তারা তোমাদেরকে জয়েন করে দেবে। জয়েন করার পর তোমরা তোমরা কি করবে না, তোমরা ওই গ্রুপে যা যা দেখানো হলো সেই জিনিসগুলো তোমরা পাবে। তোমরা জানো পিএসসি কোর্সটা শুরু হয়েছে উনিশ মার্চ থেকে এবং যেটা তোমাদের যে প্রতিজ্ঞা ব্যাচ কোর্স সেটা হচ্ছে কি নয় মার্চ থেকে, ঠিক আছে। তো এই জিনিসগুলো সরি এটা হচ্ছে কি তোমার, হ্যাঁ তোমার এটা হচ্ছে নয় মাস থেকে। তো সেক্ষেত্রে এই জিনিসগুলো যেটা চলছে সেটা তোমাদের প্রিপারেশনের আন্ডারে রয়েছে। তো তোমরা যারা চাইছো যে তোমরা জয়েন করতে চাইছো তারা অবভিয়াসলি তোমরা যোগাযোগ করে জয়েন করতে পারো, কারণ এই ব্যাচ কোর্সগুলো মোটামুটি তোমাদের খুবই হেল্পফুল হবে এবং তিনজন স্যার মিলে, স্যার ম্যাডাম মিলে পড়াচ্ছেন, তাতে তোমাদেরই সুবিধা হবে, ঠিক আছে। তো এই ছিল আজকে মোটামুটি তোমাদের জন্য ইনফরমেশন। যদি তোমার কোনো ডাউট থেকে থাকে তাহলে অবভিয়াসলি তোমরা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারো। তো এই ছিল আজকে আমাদের আলোচনার বিষয়, আশা করি তোমরা সব জিনিসটা বুঝতে পেরেছো। আবার সবাইকে হ্যাপি হোলি এই বলে আজকে আমরা সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানে।